আমার মনে হয় পাহাড়ীদের খাবার কম বেশি সবাই ট্রাই করতে চায়, মধ্যে আমিও একজন।
যার মধ্যে
তাদের সিদ্ধ খাবারও আমার ট্রাই করতে মনে চায়। আজকের পুরো ভিডিওটা পাহাড়ীদের খাবার নিয়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আপনারাই আমাকে ভালো থাকতে দেন না। একটা ভিডিও অনেক কষ্ট করে এডিট করতে হয়, কিন্তু আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, তাতে আর ভিডিও করার উৎসাহই থাকে না।
দেখতেই
পেলেন মেট্রো দিয়ে চলে গেছিলাম ফার্ম গেট, তারপর ওখান থেকে বসুন্ধরা চলে গেছি। দেন আমরা একটা ফোন নিলাম। তো ওখানে একটা ঘটনা ঘটে গেছিল, ওই ঘটনাটা আর নাই বলি। Redmi 15C নেওয়া হয়েছিল। ফোনের কালারটা তো জোস ছিল। দাঁড়ান এখনই আমি দেখাচ্ছি ফোনটা বের করে। নতুন জিনিস কিন্তু আনপ্যাক করতে অনেক ভালো লাগে, তাই না? তো আমি ফোনটা আনবক্সিং করে নিলাম। ফোনটার কালারটা কিন্তু অনেক অনেক জোস ছিল। এই যে দেখেন কালারটা, মনে যাচ্ছিল ফোনটা আমিই নিয়ে নেই, কিন্তু সম্ভব না। বসুন্ধরা থেকে ফোন কিনে আমরা চলে গিয়েছিলাম এই আনন্দের সামনে, যেখান থেকে স্কাই ভিউ রেস্টুরেন্টটা দেখা যাচ্ছিল। দেন এখান থেকে আমরা রিক্সা নিয়ে চলে আসছি সংসদ ভবন। এখানেই হচ্ছে সেই ফুড কার্টগুলা। আমরা প্রথমে এসে দেখলাম এই মুন্ডি ঘরটা। আমি এখানে মেনু কার্ডটা আপনাদেরকে ভালোভাবে দেখাই দিলাম। ওরা না ওদের ভাষায় কথা বলছিল, অনেক কিছু আমি বুঝতেছিলাম না। তো এখানে লাক্সু রেডি করা হচ্ছে, চিকেনটা সিদ্ধ করে তারপরে ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে ওরা দিয়ে দিচ্ছে একটা পাত্রের মধ্যে। ওরা হচ্ছে সবই খায় হেলদি খাবার। লাক্সুটা হচ্ছে হেলদি একটা খাবার, যেটার মধ্যে তেমন কোনো তেল মশলা নাই, শুধু সেদ্ধ মাংসটার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় নেয়, আর একটু লেবু দিয়ে দেয়, আর কোনো একটা মশলা দেয় হয়তো। আর তেমন কোনো ইউনিক জিনিসই ব্যবহার করা হয় না এটার মধ্যে।
ওদের
লাক্সু বানানোর এই প্রসেসিংটা আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে আমি আর কি আপনাদেরকে বেশি করে দেখালাম। লাক্সু নামটাও কিন্তু ইউনিক, তাই না? আর আরেকটা নেওয়া হয়েছিল মুন্ডি। এখন খাবারের টেস্টের কথায় আসি। লাক্সুটা ছিল ওই যেমন হওয়ার আর কি, মুরগি ভর্তা ওই রকমই হয়েছে। আর এই যে মুন্ডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে যে কোনো একটা আর কি নুডলসের মতো বানানো হয়। আর মুরগিটা যেটার মধ্যে সিদ্ধ করা হয় ওই পানিটা দিয়ে হয়তো স্যুপ বানায়।
এটাও
তেমন কোনো ইউনিক কিছুই না, শুধু হচ্ছে শুটকির স্মেল থাকে, মাছের শুটকির যে স্মেলটা ওইটা থাকে।
চালা
আরেকটা নেওয়া হয়েছিল এই বিনি চালের পিঠা, যেটা হচ্ছে এর কলা পাতায় মুড়িয়ে দেওয়া হয়েছে, হয়তো সিদ্ধ করে বানানো হয় এটা। এটা খেতে মোটামুটি ছিল, তবে তিনটা খাবারের মধ্যে আমার লাক্সুইটা একটু ভালো লেগেছে। এই যে এটা খুলতে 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 আর খুলতেই পারছিলাম না, আর একটু আঠালো টাইপের ছিল। আমি বিনি চালের পিঠাই প্রথম খেলাম, যার কারণে হয়তো আমার কাছে নতুন লাগছে। আপনারা কে কে ট্রাই করেছেন বলেন তো এই বিনি চালের পিঠা? আর হচ্ছে মুন্ডি লাক্সু কে কে খেয়েছেন সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এক্সপেরিয়েন্স। তবে এটার মধ্যে একটু নারকেল নারকেলও লাগছিল, যার কারণে এই পিঠাটা একটু ভালো লাগছে। ওই যে বললাম না একটু আঠালো টাইপ ছিল। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, ভেতরে একটা ক্ষীরের মতো ছিল, পাটিসাপটায় যেমন ক্ষীর দেওয়া হয় ভেতরটার মধ্যে ওই রকমই ছিল কিছুটা।
হয়
তবে আমার এই পিঠাটা ভালোই লেগেছে, অত অনেক মিষ্টি না, তবে ভালো লেগেছে। তবে তিনটা খাবারের মধ্যে আমার বেশি ভালো লেগেছে হচ্ছে লাক্সু। এখানে আরো আরো অনেক খাবার ছিল, তো আমরা চলে গিয়েছিলাম এই কাবাব ঘরে। এখান থেকে দুইটা কাবাব অর্ডার করা হয়েছে, তান্দুরি আর একটা হচ্ছে হারিয়ালি কাবাব।
আছে
এই খাবারগুলো দেখতে লোভনীয় হলেও খাবারগুলো মজা ছিল না, মানে সোসো ছিল। তবে এগুলো নিয়ে আমরা বিপদেই পড়ে গেছিলাম, মনে হয়েছিল যে নিয়ে ভুল করলাম। তো আমাদের আশেপাশে ছিল কুকুর, তারপরে বিড়াল। ওই যে দেখেন বিড়ালটা দেখা যাচ্ছে, ও হচ্ছে কুকুরদের ভয়ে সামনে আসতেছিল না, ওকে দূরে খাবার দিচ্ছিলাম। তারপরে এই যে একটা ফুল পেয়ে গেলাম, ফুল পাওয়ার পরে এখন তো চলে যাওয়ার পালা, তো ওকে বাই দিয়ে আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিমের ফ্রিজটা দেখতে কেমন যেন লাগছে, তবে সামনাসামনি এত নোংরা ছিল না, আমার ফোনটাই আর কি নোংরা করে দিছে। এই ভিডিওটা যেহেতু গরমের, তো আইসক্রিম খাচ্ছি, কোনো সমস্যা নাই। আবার ভাইবেন না যে আমরা শীতের কালেও হচ্ছে আইসক্রিম খাই। তারপরে চলে গেলাম আমরা মোমো খেতে। তবে আমাদের একটা ভুল হয়েছে, আমরা মোমো খেয়ে যদি আইসক্রিম খেতাম তাহলে আরো ভালো হতো। তারপরে আর কি দেখার জন্য, টেস্ট করার জন্য এই মোমোটা নেওয়া হলো। তবে একটা মোমো নেওয়া হয়েছে, যে রেগুলার মোমোটা ছিল ওইটা, এটা এত মজা ছিল। ভাইয়ার এই দোকানের মোমোসগুলো অনেক অনেক মজা। এই দিন এখান থেকে মোমো খাওয়ার পরে আমরা আরেকদিন গিয়েছিলাম মোমো খেতে। যাই হোক, এখন বাসায় যাওয়ার পালা, কিছু খাওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।